কাল থেকে পাটনার রাজ্য রাজনীতিতে নতুন মোড় এসেছে। চার বছর পরে ফের পাটনায় শুরু হয়েছে এনডিএ রাজ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গতকাল পদত্যাগ করেছেন। পনেরো ঘন্টার মধ্যেই বিজেপি সমর্থন নিয়ে এনডিএ দলের নেতা হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। বিরোধী দলনেতা লালু প্রসাদ যাদব নীতিশ কুমারের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনেছেন। সব মিলিয়ে পাটনার রাজনৈতিক পরিস্থিতি গরম হয়ে রয়েছে। বেশ কিছুদিন ধরেই লালু প্রসাদের সঙ্গে নীতিশ কুমারের বনিবনা হচ্ছিল না। শেষ পর্যন্ত তার বাড়িতে সিবিআই অভিযানের পর তা আরও জোর পায়। কুড়ি মাসের রাজত্বে অনেকেই বলছেন বিহারের কার্যত কোনো উন্নতি হয়নি। আগে নীতিশ কুমার যেভাবে আইন শৃঙ্খলা থেকে রাস্তাঘাট সব নতুন করে তৈরি করেছিলেন, সেই কাজে বাধা এসে গেছে। নতুন কুড়ি মাসে কোনো প্রজেক্ট হয়নি বা কোনো প্রকল্প করতে পারেনি বিহার সরকার। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনেও এই সরকারের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হচ্ছিল। সময়ের মতন নীতিশ কুমার বুঝতে পেরেছিলেন, ভারতীয় জনতা পার্টির সঙ্গে ফের চার বছর পরে আবার নতুন করে সরকার তৈরি করেছেন। কিন্তু এতে কি বিহারের সাধারণ মানুষের সমস্যা মিটবে, নাকি কুড়ি মাসের যে বিহার পিছিয়ে পড়েছে সেই বিহার ফের এগিয়ে আসবে? এখন সেটাই দেখার। আগামীকাল রাজ্য বিধানসভায় নীতিশ কুমার আস্থা ভোটে নামবেন। সেখানে হিসেবে, সংখ্যার হিসেবে সুশীল মোদীর দাবি যে তাদের কাছে, বর্তমান উপমুখ্যমন্ত্রী, তার দাবি যে একশো বত্রিশ জন বিধায়ক তাদের সমর্থনে আছেন। আর আর আরজেডি এবং কংগ্রেস দাবি করছে যে তাদের কাছেও বহুমত আছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের রাজ্যপাল ডাকেননি, সেই কারণে তারা দিতে পারেননি। এমন পরিস্থিতিতে আগামীকাল আরজেডি বনাম জেডিইউ বিজেপির লড়াই কোন পথে যায় সেটাই দেখার। দিবাকর রায়, পাটনা, Anandabazar Patrika.
दो मिनट दो तीन सेकंड हो गया है।